ওম অন্তিম মহারিষি উচ্চলম পধারিত পূর্বেষ্টমী ওঙ্কার নমস্তুতে নমো নমঃ। হে বৎসরা, তোমরা মনে করছো জিন্দেগিতে নিজের মন মতন চলো না, তোমাদের নিকটে মহান স্রষ্টার তরফ থেকে একটা করে মহামানব এসেছেন, মহান ঋষিরা এসেছেন, উনি তোমাদেরকে উচ্চ আওয়াজে উচ্চ স্বরে কল্যাণের জন্যে ডাক দিয়েছেন। ওনাদের ডাকে যদি সাড়া দিতে পারো তাহলে তোমরা লাভবান হবে। উনাদের কথা বাদ দিয়ে যদি নিজের মন মতন চলো, এখানেও বরবাদ হবে, ওখানেও বরবাদ হবে। তাই বৎসরাম, তোমরা জেনে রাখো, ওই নবী মুস্তাফার, ওই মহান নবীর যদি গোলাম হতে পারো, এখানেও লাভবান হবে, ওখানেও কামিয়াব হবে। নবীর যদি গোলাম হয়ে যাও, মরে যাওয়ার পরেও তোমার জিকির দুনিয়ার মানুষ তারা করবে। সুবহানাল্লাহ বলে। দুনিয়ার মানুষ তারা তোমার জিকির করবে। তাই এবার করলো কি, তোমাকে দেখে কাউকে ভয় করতে হবে না, দুনিয়ার মানুষ তোমাকে দেখে ভয় করবে। তাই বলছে শোনো, আমি বললাম আমার কথা বয়স্ক মনে করে অবহেলা করবে না, কেউ রাত্রেবেলায় বাড়ির বাইরে বের হবে না, যদি বেরো তোমাদের নসিবে কষ্ট আছে, কেউ জিন্দা বাড়ি ফেরত যেতে পারবে না। কিন্তু ই বেটারা বয়স্ক নেতা বলে অবহেলায় কাটিয়ে দিল, বলে রাত্রি হোক তখন দেখা যাবে, বলে রাত হোক তখন দেখা যাবে, বলে ঠিক আছে। আহারে, যে যার রাত্রি হয়ে গেল, এশার নামাজ পড়ার পরে যে যার বাড়ির দিকে রওনা হয়ে গেল। আহা, বাড়ির দিকে চলে গেছে। যখন বাড়ির দিকে রওনা হয়ে গেল, বাচ্চা ছেলে, ছোট এরকমই ছেলে, হামিদুলের বয়স তোর কত রে, তেরো নাকি এগারো বারো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা খুব গজল বলে, আপনাদের এলাকার গর্ব, যাক গিয়ে একটা রত্ন, কিন্তু দোয়া করে ছেলেটা যেন আলিমে দিন তৈরি হয়, বুঝলেন? হ্যাঁ, ছেলেটা যেন দোয়া করবেন আপনারাও, যেন তার মানে ইলম আমল ভালো আল্লাহ পাক দান করেন, এবং যেন কার ওসিলাতে কি হয় বোঝা বড় মুশকিল, কিছু হোক আর না হোক, ব্যারিস্টার হতে হবে না, ওকে ডাক্তার হতে হবে না, ওকে ইঞ্জিনিয়ার হতে পারে না, ও যদি হয় সেটা আলাদা বিষয়, সব কিছুরই প্রয়োজন আছে, কিন্তু সবার চাইতে একটা জিনিস, ছেলে যেন ইমানদার হয়, বাস এইটুকুই। বাপ মা তাহলে মুখ উজ্জ্বল হবে, ছেলে যেন সৎ হয়, নেককার হয়, এইটুকু দোয়া করি, আল্লাহ পাক যেন আবাদ করুক, বলুন আল্লাহুম্মা আমিন। তো কথা হচ্ছে কি, এরকম ছয় সাত বছরকার ছেলে দাঁড়িয়ে আছে, সবাই রাত্রেবেলায় নেতার কথা শুনে বাড়ি চলে গেল। বললেন ফজরের আজান দেওয়ার পর বাড়ির বাইরে বেরোবে, রাত্রেবেলায় কেউ বের হবে না। সবাই বাড়ি চলে গেল, বাচ্চা দাঁড়িয়ে রইল। উনি উনার দিকে তাকিয়ে আছে, উনি বলছে, বাবারে তুমি কি বাড়ি যাবে না?
বলে যাব। বলে কি দেখতে আছো? আমার পুরো শরীর থাকতে আমার চোখের দিকে কি দেখছো বলো? বলে হুজুর আপনি তো নবীর সাহাবী। বললে হ্যাঁ। বলে হুজুর আপনি নবীর সাহাবী, আপনি নবীকে দেখেছেন? বলে হ্যাঁ দেখেছি। বলে হুজুর আমি তো নবীকে দেখিনি, আপনি নবীর দিদার করেছেন, আপনার চক্ষু মুবারক নবীর চোখে পড়েছে, নবীর চক্ষু মুবারক আপনার চোখের দিকে পড়েছে, তাই হুজুর আমি তো আপনার চক্ষু দিদার করতে আছি, আমার নবী দেখার আশা পূর্ণ হচ্ছে। আমি আপনার চোখের দিকে দেখছি, আমার নবী দেখার আশা পূর্ণ হচ্ছে। আহারে। বলে আচ্ছা বাবা তোমার নাম কি? বলে আব্দুল্লাহ। বলে তোমার আব্বা কোথায় আছে? বলে আমার আব্বা দুনিয়ার বুকে নেই। বলে কেন রে? বলে হুজুর ওহুদের যুদ্ধের ময়দানে আমার আব্বা শহীদ হয়ে গেছে, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। বলে কেমন করে? বলে আমার আব্বা বিবি বাচ্চার তোয়াক্কা করে নাই, আমার আব্বা শিক্ষা দিয়েছিলেন বেটারে বেঁচে থাকলে নবীর জন্যে বাঁচো, আর মরতে হলে নবীর জন্যে মরো, কাউরির জন্যে নয়। জিন্দেগি পেয়েছো একজনের আমানত, এই আমানতের খিয়ানত করিও না। আল্লাহর আমানত আল্লাহর কাজে ব্যয় করতে হবে। যখন যুদ্ধের আমামা বেজে গেল, সবাই হই হই রই রই কাণ্ড হয়ে গেল। যুদ্ধের ময়দানে আমার নবী মুস্তাফাকে অনেকজন চারিদিক থেকে তীর মারতে আসে, কেউ ডান দিক থেকে মারে, কেউ বাম দিক থেকে মারে, সবাই মিলে তীর মারতে থাকে। তখন আমার আব্বা জান নবীর সামনে দাঁড়িয়ে গেছিলেন, পিঠ পাতিয়ে দিয়েছিলেন। কাফেরদের তীর একটা দুইটা করতে করতে উনচল্লিশটা তীর আমার আব্বার পিঠে লেগেছিল, তবু আমার আব্বার মুখে মুচকি মুচকি হাসতেছিল। চিন্তা করতে পেরেছে? পিঠে উনচল্লিশটা তীর, তবু মুখে হাসি। কেন হাসছে? কারণ সাহাবি আমার জানতেন, আমি যদি কান্না করি আমার নবী কষ্ট পাবে, আমার নবী যদি কষ্ট পেয়ে যায় মহান আল্লাহ নারাজ হবে। তাই করলে কি আমার নবী যেন কষ্ট না পায়, কারণ নবীও সাহাবিদেরকে ভালোবাসতেন। তাই পিঠে হাজারো তীর বিঁধে গেছে, তবুও আমার সাহাবি মুচকি মুচকি হাসতে আছে। কিন্তু কতক্ষণ আর সহ্য করবে? হাজার হলে রক্তে মাংসে গড়া মানুষ উবুড় হয়ে জমিনে পড়ে গেল। কিন্তু হঠাৎ করে হাতের দিকে খেয়াল করলেন আমার নবী মুস্তাফা, তার পিঠে উনচল্লিশটা তীর বিঁধে রয়েছে, অথচ হাতের মধ্যে ঢাল রয়েছে। সাহাবীর হাতের মধ্যে ঢাল রয়েছে।
নবী আমার অবাক হয়ে গেলেন। নবী আমার বলেন, এই আমার সাহাবী, তোমার হাতে ঢাল রয়েছে, অথচ তুমি পিঠ কেন ঘুরিয়ে দিলে কাফেরদের দিকে? তোমার পিঠে এতগুলো তীর কেন খেলে? বলে, হুজুর আর বলবেন না, আপনি ঠিকই বলেছেন, আমার হাতে ঢাল তো ছিল, আমি চাইলে পরে কাফেরদের হাত ধাদ্দাইলগুলোকে আমি এই ঢাল দিয়ে রুখতে পারতাম, কিন্তু এই শিক্ষা নেইনি হুজুর, কাফেরদের তীরগুলোকে আমি আমার এই ঢাল দিয়ে রুখতে পারতাম, কিন্তু চিন্তা করুন তো হুজুর একবার, আমি যদি কাফেরদের সামনে তীর রুখতে যেতাম, যদি ঢাল দিয়ে তীর রুখি তাহলে কি করতে হবে? আমাকে কাফেরদের সামনে ঘুরে যেতে হবে, সামনাসামনি থাকতে হবে, পিছন দিয়ে এইভাবে কখনো ঢাল দিয়ে তীর রুখা যায় না। তীর রুখতে গেলে আমাকেও তো সামনে হতে হবে, কাফেরদের সামনাসামনি যেদিক থেকে তীর আসবে এই ঢাল দিয়ে তাকে রুখতে হবে, এটাই ঢালের কাজ, পিছন দিয়ে কখনো ঢাল লুখা যায় না। তখন আমার নবী বলেন, ঠিকই তো, কাফেরদের সামনে থেকে তুমি তোমার ঢাল দিয়ে তীর রুখতে পারতে। তখন আমার সাহাবী কেঁদে ফেললেন, বলে হুজুর আর বলবেন না, যদি কাফেরদের সামনে আমি আমার ঢাল দিয়ে তীর রুখতে যাই তো হুজুর আপনি যে আমার পিছনে পড়ে যাবেন। সুবহানাল্লাহ, আপনি যে আমার পিছনে পড়ে যাবেন হুজুর, আপনি একজন সরওয়ারে দো আলাম, আপনি নবী, আপনি আমার পিছনে থাকবেন আর আমি কাফেরদের ঢাল রুখবো, সাম আপনাকে পিছন করে নিজের জান বাঁচাবো। চিন্তা করলাম আজ মরলেও মরতে হবে, কাল মরলেও মরতে হবে, পৃথিবীর বুকে এসেছি যখন দুনিয়া থেকে বিদায় নিতে হবে, মরতে যখন একদিন হতেই হবে, আমরা মরে যাব। কিন্তু জেনে রাখো, এই জীবন থাকাকালীন, বেঁচে থাকাকালীন এই আমার পিঠটা কাফেরদের দিকে ঝুঁকিয়ে দিব, সমস্ত তীর আমার পিঠে নিয়ে নিব, আমি মরে যাব, কিন্তু বেঁচে থাকাকালীন নবীর বেয়াদবি হতে দেব না। এরকম সাহাবী ছিলেন, আমি ওই সাহাবীর ছেলে, আমার নাম হলো আব্দুল্লাহ। বলে বাবারে, নবীকে তুমি এত ভালোবাসো? বলে কেন বাসবো না হুজুর, আমার আব্বা তো নবীর জন্যেই জীবন দিয়েছে, আমার আম্মা জান শিখিয়েছে বেটারে, যদি দরকার পড়ে ইসলামের জন্যে, নবীর জন্যে নিজের কলজে যদি দিতে হয়, নিজের কলজে কেউ দিয়ে দিস, কখনো দেরি করিস না। দুনিয়ার সুখ শান্তি এ তো কয়েকদিনের রে, আসল সুখ শান্তি পড়ে আছে আখেরাতের ময়দানে। বুঝলেন, দুদিনের জিন্দেগি, এর কোনো মূল্য নেই। তাই এবার করলো কি, বাপ মা যদি ভালো হয় সন্তান ভালো হবে।
তাই তো বাবা, বাপ মা যদি ভালো হয় তো সন্তান ভালো হবে। আহারে, বাপ মা যদি ভালো হয় তাহলে চিন্তা করুন ছেলে ইসমাইল তৈরি হয়। বাপ মা যদি ভালো হয় তাহলে ছেলে শিস আলী সাল্লাম তৈরি হয়। বাপ মা যদি ভালো হয় ছেলে গৌস পাক তৈরি হয়। বাপ মা যদি ছেলে বাপ মা যদি ভালো হয় ইমামে হাসান হুসাইন ছেলে জন্ম নেয়। জেনে রাখো, হযরত আলী কারমাল্লাহু ওয়াজহাহু, আমরা তো আহলে বায়াতের লোক, হযরত আলী কারমাল্লাহু ওয়াজহাহু দুনিয়াকে কেমন মনে করতেন আর আখিরাতকে কত প্রাধান্য দিতেন চিন্তা করুন। আপনারা জানেন কারবালার সরজমিনের ঘটনা, ওদিকে আমি যাচ্ছি না। আমি যদি মহরমের কারবালার জীবনী করি, শুধু মক্কা থেকে মদিনা আর মদিনা থেকে কারবালার জমিন আসা পর্যন্ত এখানে দশ দিন লাগাবো, বুঝেছেন? তিন দশে তিরিশ ঘন্টাও যদি বলি তবুও শেষ হবে না। কারবালার যুদ্ধ তো পড়েই থাকলো, বুঝেছেন? আমাদের দিকে যখন কারবালার জীবনী হয় দুটো তিনটে বক্তা হয়, পাঁচ দিন সাত দিন ধরে একটা স্টেজে প্রোগ্রাম চলে, বুঝেছেন? মানে যে যেখান থেকে ছাড়লো ওখান থেকে তারপরে বক্তা ধরবে, ও কাল আজকে যেখান থেকে ছেড়েছে আগামীকালকে ওখান থেকে আবার শুরু করবে। এইভাবে জীবনী ধারাবাহিকভাবে হয়। হ্যাঁ, তো একদিন আমি কি বলবো আপনাদেরকে, বুঝেছেন? তো এই হচ্ছে ব্যাপার। এই সমস্ত জিনিস আমাদের দিকে হয়। তো কারবালার ইতিহাস আমি বলছি না, শুধু হজরত আলীর ইমান কেমন দেখুন, শুধু একটা কথা বলে দিই। মা ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা বিছানায় পড়ে গেছেন, বিছানায় পড়ে গেছেন। ও টাইমও হয়ে যাচ্ছে, ছেড়ে দিই, কথা বলার চেষ্টা করি ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলেই দিই, একটা নাচ শরীফ পড়ে দিই, বাংলা হিন্দি ভোজপুরি কি শুনবেন বলেন? বাংলা, বেশ ঠিক আছে, বাংলায় বলি, আমার সাথে সাথে আপনাদেরকে বলবে। কারা কারা শুনবেন হাত উঠান, শুনবেন? আর কারা কারা পয়সা দিবেন এবার হাত নামান। জি জি জি, মাশাল্লাহ। আসলে কিছু কিছু জিনিস আছে, নাত পড়া হচ্ছে সুন্নাত, আর খুশি হয়ে কেউ হাদিয়া বকশিস নাজরানা দেয়, এটা হচ্ছে আমার রসুলের সুন্নাত, বুঝলেন তো? ব্যাপারটা হচ্ছে কি, মানুষের কাছ থেকে রুহু বের করা সহজ, কিন্তু রুপিয়া বের করা সহজ নয়। যে কারা শুনবেন হাত উঠাচ্ছেন, পয়সার কথা বলছি তখন এমনি করছি, ওরকম করিয়েন না, হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার, মাশাআল্লাহ, কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝাই, কোনো ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। আমার সাথে সাথে আপনারাও বলেন, নেকি পাবেন। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর, কি করে বোঝাই, কোনো ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেকারার প্রজাপতি গোলাপের মুখে কি করে দোলায় পাখা বুকি ভরা সুখে। বেকারার প্রজাপতি গোলাপের মুখে কি করে দোলায় পাখা বুকি ভরা সুখে। কোন সুখে এত খুশি বোঝে আসে না যে তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর কি করে বোঝায়। তাই বলছে শোনো, ও আমার করলেনটা কি? হযরতে আলী কারমাল্লাহু ওয়াজহাহু উনি করলেন। এবার যখন বলতে আছেন হযরতে আলীর ঈমান কেমন দেখুন। মা ফাতিমা তো জোহরা আমার অসুস্থ পড়ে আছেন, মনে বড় ইচ্ছে হয়েছে একটা আঞ্জির ফল খাওয়ার, একটা আনার ফল খাওয়ার। তাই হযরত আলীকে বলছেন, স্বামী গো, আপনি যদি আপনাকে কোনোদিন এতদিন বিবাহ হয়েছে কোনো কোনো দিন চাইনি, একটা হুজুর আজকে আবদার করছি, একটা যদি আনার ফল এনে দিতেন আমি বড় উপকৃত হতাম। হযরতে আলী আমার চললেন, গিয়ে গ্রামের মোড়ের রাস্তার ধারে বসলেন আর বললেন, কি আমাকে কাজে নিবে বলো? একটা ইহুদি ডেকে নিয়ে গেল, এক দুপুর কাজ করালো, কুয়া থেকে পানি উঠিয়ে দিল। এক বেলা কাজ করার পরে একটা আঞ্জির মজুরি দিল, একটা আনার মজুরি দিল। এই উদ্দেশ্য আনার ফলটাকে নিয়ে বড় আনন্দিত হয়েছে, যাকে কিছু করতে পারি আর না পারি, আজকে ফাতিমার শক্ত পূরণ করব। কোনোদিন কিছু চাইনি, আজকে যখন চেয়েছে তাকে আমি দিতে সক্ষম হয়েছি। এই বলে আনন্দে আত্মহারা করতে আছে, বাড়ির দরওয়াজার দিকে প্রবেশ করতে যাবে, আল্লাহর কুদরত, সামনে একটা ফকির দাঁড়িয়ে গেছে। সাইল বলে, ওগো হযরত আলী, বলে বলো, তিন দিন ধরে অনাহারে রয়েছি বাবা, একটু যদি খাবার দিতে খুবই উপকৃত হতাম। হযরত আলী চিন্তা করলেন, এতদিন বিবাহ হলো, কোনোদিন কিচ্ছু চাইনি, বহুদিন পরে আজকে বিছানায় পড়ে রয়েছে, ফাতিমা আমাকে একটা আনার ফল চেয়েছে, আজকে তাকে যদি না দিই কেমন হবে? আবার কোরআনের কথা মনে পড়ে, আল্লাহ যে কোরআনে বলেছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, তোমাদের নিকটে যদি কোনো সাইল আসে তাকে খালি হাতে ফেরত দিও না। কি করব রে, চিন্তায় পড়ে গেলেন উনি, চিন্তায় পড়ে গেলেন, কি করব, কোরআনের দিকে যাব।
মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক। কোরআনের দিকে যাব না হযরত আলীর দিকে যাব? উনি চিন্তায় পড়ে গেলেন, নবীর কথা শুনবো না মা ফাতিমার দিকে যাব? চিন্তায় পড়লেন, যা হবে হোক না কেন আগে সাইলের আশা পূর্ণ করি। ওই সাইলকে আনারটা দিয়ে দিলেন। চিন্তা করতে পেরেছে, ফকিরটাকে আনার ফলটা দিয়ে দিল। আহারে, এবার হযরত আলী আমার খালি হাতে বাড়ির দিকে প্রবেশ করছে। বিবি আমার অসুস্থ আছে, চিন্তা করে দেখুন কেমন কলিজাটা ফেটে যায়। বিবি অসুস্থ রয়েছে। ওই সময় বলছে হযরত আলী, আমার স্বামী গো, ইয়া আবুল হাসান, ও গো হোসেন হাসানের আব্বা, আপনি কি ফল এনেছেন? হযরত আলীর বুক ফাটছে কিন্তু মুখ ফুটে না, কেমন করে উত্তর দিব কিছু চিন্তা করছেন না। অবশেষে কান্না করে আর বলে, বিবি আর বলো না, আমাকে ক্ষমা করে দিও। বহু চেষ্টা করার পরে, সারাদিন কর্ম করার পরে একটা মজুরি হিসেবে আনার ফল পেলাম। ওই আনার ফলটা আমি ওই আনার ফলটা নিয়ে শুধুমাত্র তোমাকে দেওয়ার উদ্দেশ্যে বেশ বাড়ি নিয়ে আসছিলাম। সামনে ফকির দাঁড়িয়ে গেল, ওই ফকিরটা ফল চেয়ে বসলো। সে তো তিন দিন ধরে অনাহারে ছিল, আমার কাছে কি ছিল তাই দেব। আনার ফলটা তাকে দিয়ে দিলাম, খালি হাতে বাড়ি চলে এলাম। আমার মা ফাতিমা মুচকি হাসছেন, বলছেন, ওগো হুসাইনের আব্বা, চিন্তা করবেন না, আপনি টেনশন করিয়েন না, আপনি আমাকে দেওয়ার চাইতে ফকিরটাকে দিলেন, ফকিরকেও অমান্য করে যদি আমার লেগে ফলটা নিয়ে আসতেন, আমি ফাতিমা কখনো গ্রহণ করতাম না। মা ফাতিমা তোমায় জানাই হাজারো সালাম, তোমার পিতা দান করেছেন খোদার ওই কালাম। সুবহানাল্লাহ বলুন। কেমন মা ফাতিমা চিন্তা করুন, বুঝলেন? আহারে, ওই মা ফাতিমা বলছে, স্বামী গো, আপনি যদি ফকিরকে বাদ দিয়ে আমার কাছে নিয়ে আসতেন, আমি কখনো গ্রহণ করতাম না। আল্লাহ জিন্দাবাদ থাকুন, আল্লাহ আপনাদেরকে আবার, আমি কখনো গ্রহণ করতাম না। তা এবার করলো কি আমার হযরতে আলী কারমাল্লাহু ওয়াজহাহু, এবার স্বামী স্ত্রীতে দুজন মিলে গল্প করতে আছে। হঠাৎ করে কিছুক্ষণ পর বাইরে থেকে কে যেন দরজার কড়া নাড়ে, বলে কে ডাকছো? বলে আসসালামু আলাইকুম। বলে ওয়ালাইকুম আসসালাম। বলে বাড়িতে আছেন কেউ? বলে হ্যাঁ আছি। বলো। হযরত আলী আমার দরজাটা খুললেন, বলে কে বাবা তুমি? দেখছে সাদা পোশাক পরে একটা বড় আল্লাহর বান্দা একটা খাঞ্চা পড়ে আছে, খাঞ্চা সর্পসে ঢেকে নিয়ে এসে খাঞ্চাটা হাতের তালুতে বসে আর দাঁড়িয়ে আছে। বলে এতে কি রয়েছে? বলে আমি হলাম আপনার এখানে এসেছি, এই জিনিসটা আপনাকে দিয়েছি। বলে কে দিয়েছে? বলে আমার আল্লাহ দিয়েছেন। বলে আমার আল্লাহ দিয়েছে। হযরত আলী খাঞ্চা নিয়ে দেখছে ওতে নয়খানা আনার রয়েছে।
হযরত আলী বলছে তুমি ভুল করছো, এটা আমার নয় অন্য কাউরির হবে, তুমি নিয়ে যাও। ই কিন্তু পরিচয় দিচ্ছে না, বলছে না আপনাকে দিয়েছে। হযরত আলী বলছে আমাকে নয় অন্য কাউরির হবে, তুমি ভুল করে আমার দুয়ারে এসেছো। বারবার যখন তর্ক তর্কি হওয়ার পরে হযরত আলীকে তখন ওই লোকটা বলছেন, হুজুর আপনি আমাকে চেনেন আমি কে? বলে কে তুমি? বলে আমি হলাম হযরত জিবরিল আমিন, আল্লাহর ফেরেশতা। বলে কেন? বলে শোনো, এই যে দেখছো, এই যে দেখছো খাঞ্চাটা, এই খাঞ্চাটা আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছে আপনার জন্যে। আমি জিবরিল কি ভুল করতে পারি? আপনার বাড়িতে দিতে বলেছে, তাই তো আমি আপনার বাড়িতে নিয়ে এসেছি, আর আপনি বারবার শুধু বলছেন আমার নয় অন্য কাউরির হবে। তখন হযরত আলী বলছে এরই লেগেই তো বলেছিলাম আমার নয় অন্য কাউরির হবে। বলে আবার বলছেন আপনি? বলছে হ্যাঁ। বলে কেন আপনি এত জেদ করছেন বলেন? বলে আচ্ছা জিবরিল শোনো। বলে বলো। বলে আমার নবী বলেছেন আল্লাহর রাস্তায় যদি কেউ একটা দান করে দশটা বিনিময়ে পায়, কিন্তু এ তো দেখছি খাঞ্চার ভিতরে নয়খানা আনার কেন, দশখানা থাকার দরকার। আল্লাহ যদি দিবে আমাকে তাহলে নয়খানা কেন দিল? তাহলে নবীর কথা কি মিথ্যে? জিবরিল আমিন মুচকি হাসছেন আর পকেট থেকে হাত ভরে বলছে হুজুর ঠিকই বলেছেন, আল্লাহ দশখানায় দিয়েছিল, আপনার ইমান পরীক্ষা করার লেগে একখানা পকেটে লুকিয়ে দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলেন। কেমন চিন্তা করুন। এ হলো হযরত আলী কারবাল্লাহু ওয়াজহাহু, ওই আহলে বায়াতের লোক হলো আমরা। জিন্দেগির বুকে আহলে বায়াতকে যদি মোহাব্বত করতে পারেন, আহলে বায়াতের ভালোবাসা যদি আপনার দিলে থাকে, কসম আল্লাহর বলি, আহলে বায়াতের ওসিলাতে আল্লাহ আপনাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বেশক।
কিন্তু আহলে বায়াতকে মোহাব্বত করতে হবে, আর মুখে বলে কখনো মোহাব্বত করলে হবে না। আহলে বায়াত যেই পথ তোমাকে দেখিয়েছে সেই পথের অনুসারী হতে হবে, কাজ করতে হবে, তবেই তো ভালোবাসা হবে। বুঝতে পারলেন? এই হলে ব্যাপার। তো সেই আমি আহলে বায়াতের বাচ্চা হুজুর, আমার মা শিখিয়েছেন ইসলামের জন্য যদি নিজের জীবন দিতে হয় নিজের জীবন দিয়ে দিও। তাই হুজুর দরকার পড়লে মরে যাব, ই পিছপা কখনো হব না। আমার মনে বড় শখ ছিল নবীর দিদার করার, হুজুর দেখতে পাইনি, তাই আপনার চোখের দিকে তাকাচ্ছি, আমার নবী দেখার আশা পূর্ণ হচ্ছে। হ্যাঁ? তখন উনি বলছেন বাবা এবার যাও, রাত হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে, তুমিও যাও। বলে হ্যাঁ এবার যাবো হুজুর। বলে দাঁড়াও, যাওয়ার আগে একটা চিঠি লিখে দিলাম। এখান থেকে বলছিলাম মনে হয়, হ্যাঁ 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 মাশাআল্লাহ। বলে একটা চিঠি লিখে দিচ্ছি বাবা। বলে হ্যাঁ দিন। চিঠিটা লিখে বলছেন বাবা বাড়ি যাওয়ার সময় ওই রাস্তার ধারে যে জঙ্গলটা আছে ওই জঙ্গলে গাছে তুমি এই চিঠিটা টাঙিয়ে দিবে।
যাওয়ার সময় জঙ্গলে তুমি চিঠিটা টাঙিয়ে দিবে। বলে হুজুর ঠিক আছে তাই হবে। বুঝলেন, যখন তুমি জঙ্গলে চিঠিটা টাঙিয়ে দিবে, আল্লাহু আকবার, আল্লাহ আপনাদেরকে জিন্দাবাদ রাখুক। বলে ঠিক আছে হুজুর তাই হবে। কোনো জিজ্ঞাসা করলে না যে চিঠিটা আপনি কি লিখলেন। চিঠি টাঙাতে বলেছে, টাঙিয়ে দিলেন। টাঙিয়ে দিয়ে বাচ্চা বাড়ির দিকে চলে গেল। রাত্রি হয়ে গেল। এবার সকাল হওয়ার পরে ফজরের আজান দিয়েছে। আজান দেওয়ার পরে সকালের সময় রাস্তায় যখন পা বাড়াচ্ছে, রাস্তায় আর পা ফেলা যায় না, চারিদিকে রক্তত্ব রয়েছে, চারিদিকে কোনো লাশের ধর একদিকে, মাথা একদিকে, পা একদিকে, হাত একদিকে, গাছে টাঙানো রয়েছে, কাউরের মুন্ডু একদিকে পড়ে রয়েছে, বডি একদিকে পড়ে রয়েছে, পুরো রাস্তায় রক্তে লেলিহান হয়ে গেছে। এরাও অবাক হয়ে গেল, এ কেমন দৃশ্য হলো রে। গ্রামবাসী সবাই আতঙ্কিত হয়ে ওই গভর্নর হাউসে হাজির হলো। বলে হুজুর, বলে কি হয়েছে, এত সকাল সকাল চেঁচামেচি কেন, এত গ্রামবাসীর লোকজন হইচই কেন? বলে হুজুর আর বলবেন না, আমাদের দেশে তুলকালাম হয়ে গেছে, অঘটন ঘটে গেছে, বিপদ হয়ে গেছে। বলে কি হয়েছে খুলে বলো। বলে হুজুর আর বলবেন না, কোন দেশের লোক আমাদের দেশে আক্রমণ করে দিয়েছে। বলে কি হয়েছে? বলে রাস্তায় হুজুর পা বাড়াতে পারছি না, যেদিকেই যাচ্ছি সেদিকে রক্ত বইছে, যেদিকেই যাচ্ছি শুধু লাশ পড়ে আছে, রাস্তায় পা ফেলা যায় না হুজুর, আমাদের দেশে কে হামলা করে দিয়েছে। উনি মুচকি হাসছে আর বলছে, এরই লেগে তো নিষেধ করেছিলাম বাড়ির বাইরে কেউ বের হবে না, দেখো আমার কথা অমান্য করার কি পরিণতি, শেষ পর্যন্ত জীবন দিতে হলো। তখন গ্রামের লোক বলছে, হুজুর তাহলে কি আপনি মার্ডার করেছেন? আমরা তো হচ্ছে অন্য লোক, তাহলে কি আপনি মার্ডার করেছেন? বলে না, আপনার কথা শুনে তো তাই মনে হচ্ছে, বুঝলেন? বলে আগে তোমাকে বলেছিলাম আমি নবীর গোলাম, আমার কথা শোনো, কিন্তু শোনোনি। আর এটাও বলেছিলাম জিন্দা বাড়ি ফেরত কেউ যাবে না, তখন কিন্তু আমাকে দোষ দিলে হবে না। এখন দেখো বুঝো ঠেলা, যখন বিপদে পড়বে তখন তুমি আমার কাছে আসবে, এটা কেমন করে হবে? মুখে বলছো রুজির মালিক আল্লাহ, এটা বিশ্বাস করছো, হ্যাঁ রুজির মালিক আল্লাহ, কিন্তু বিপদে যখন জেলে ঢুকে যাচ্ছ তখন কেন বলছো আল্লাহ হয়তো কপালে রুজি লিখে নিতে অবস্থা? কেন আস মসজিদে যখন আজান দিচ্ছিল তখন কেন মনে পড়েনি ওরে সব বাদ দে, এখন নামাজের সময় হয়েছে, চল নামাজটা আদায় করি, আল্লাহ কপালে রুজি থাকলে ঠিকই দিয়ে দিবে। তখন আল্লাহর উপর ভরসা হয়নি, বিপদে পড়ছ তখন বলছো আল্লাহ যখন রুজি দিবে তখন হবে, এটা হলে কেমন করে হবে? বুঝলেন? সব কিছু নবীর গোলামদের কথা অমান্য করতে নেই। এরকম একটা অনেক দৃষ্টান্ত ঘটনা আছে, বুঝলেন। একটা পুলিশ অফিসার, আমি নাম করছি না, জানেন এরকম হয়েছিল দিল্লি বাইরে থেকে বহু জায়গায়।